আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে যে গাড়িটি রয়েছে হান্ড্রেড পারসেন্ট অরিজিনালি জাপানিজ কালারের গাড়ি এবং বিশ্বের এক নাম্বার ব্র্যান্ডের গাড়ি হচ্ছিল নিশান গাড়ি। সেই নিশান ব্র্যান্ডের একটি এসইউভি গাড়ি, নিশান গাড়ি, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, পুশ স্টার্টের গাড়ি। আর এই গাড়িটির বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজারের সামনে একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স, আমার সামনে যে গাড়িটি রয়েছে দেখতে পাচ্ছেন সতেরো সিরিয়ালের, নাম্বার প্লেট দুইটি একদম ফ্রেশ রয়েছে, যেহেতু গাড়িটি অরিজিনাল কালারের, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের নিশান ঝুঁকি গাড়ি। দেখতে পাচ্ছেন হেডলাইট রয়েছে, ফগ লাইট রয়েছে, এটা শো লাইট এবং সামনে পিছনের সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে এবং চারটি টায়ার ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে এই গাড়িটির সাথে। ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশনের, ভিতরে দেখতে পাচ্ছেন মেরুন ইন্টেরিয়র রয়েছে, এখানে নিকেল হ্যান্ডেল রয়েছে, দেখতে পাচ্ছেন এইখানে পুশ স্টার্টের অপশন রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং পেছনের যে দরজাটি রয়েছে, এই পেছনের দরজাটি হোন্ডা ভেজেল গাড়ির মতন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ, যথেষ্ট স্পেস রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভ এবং পেছনের টায়ারটিও দেখতে পাচ্ছেন একদম নতুনের মতনই রয়েছে, এল আকৃতির লাইট রয়েছে। ভিউয়ার্স, ওইখানে এন্টিনাটি দেখতে পাচ্ছেন। আমি ব্যাকডালাটি খুলে একটু ভিতরের ভিউ দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই সিটগুলিও আপনি চাইলে ফোল্ডিং করতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে। চাইলে আপনি চাকার গোল রাউন্ড শেপের যে চাকার এলপিজি সেটাও করে নিতে পারবেন, তাহলে আপনার এই জায়গাটা পুরোটাই আপনার লাগেজ ক্যারির জন্য রয়ে যাবে। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং কালারটিও জাপানিজ কালার রয়েছে, এক এক ইঞ্চিও কোথাও রং হয়নি এই গাড়িটি। এল আকৃতির যে লাইটটি, লাইটটিও যথেষ্ট সুন্দর এবং পুরো গাড়িতে বডি কিটের অপশন রয়েছে। দেখতে পাচ্ছেন দরজার পেছনের দরজার প্যাডটি দেখলেন, ভিতরের ভিউ দেখলেন এবং দেখতে পাচ্ছেন বডি কিটের অপশন রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের নিশান ঝুঁকি গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এবং পেপারসটি ট্যাক্স টোকেনটি রানিং ফেল হয়েছে, চাইলে আমরা আপডেট করে দিব, চাইলে আপনি এভাবেই নিতে পারবেন। ভিউয়ার্স, একদম চারটি টায়ার ব্র্যান্ড নিউ রয়েছে, নিশান ঝুঁকি গাড়ি, এস ইউভি গাড়ি, জিপ গাড়ি। যারা অল্প টাকায় জিপ গাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য এই জিপ গাড়িটি। অরিজিনাল জাপানিজ কালার, সামনে পিছনের সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং ফার্স্ট পার্টি স্মার্ট কারের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে এই প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে, সেক্ষেত্রে চলে আসতে হবে সরাসরি কার প্যালেস বিডিতে। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।